হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। ঢাকায় এসে আবার পূর্ণ রুটিন শুরু। সকাল সকাল উঠে মেয়েকে রেডি করানো, ও টিফিন রেডি করা। আর মেয়ের এখনও ঘুম কাটেনি, ঘুম ঘুম চোখ। বৃহস্পতিবার একদিনই মেয়ে ক্লাস করতে পেরেছে, পরের দিন শুক্রবার। শুক্রবার সকাল মানেই হলো ওর বাবার সাপ্তাহিক বাজার, মাসিক বাজার, অনেক কিছু থাকে। তো আমরা বাসা ছিলাম না বলে মাসিক বাজারটা আমরা আসার পরেই করলো। এই যে বাবা মার জন্য সুক্রল নিয়ে এসেছে, জিরোক্যাল। মা বাবা সবারই সুগার আছে, যার জন্য চিনি আর খাওয়া হবে না। সেই সাথে সুগার ফ্রি বিস্কিট, অনেক অনেক বিস্কিট। আর ইপসি হলো নিডো খায়, নিডো 3+। এখনও ওকে নিডোতেই আছে। নর্মাল দুধে মাঝে মাঝে খাওয়াই, গরুর দুধ এনে লিকুইড যে গরুর দুধটা জাল করে খাওয়াই, তবে বেশিরভাগই নিডোটাই খায়। আর আমাদের প্রচুর মুড়ি লাগে বাসায়, আমরা সবাই মুড়ি পছন্দ করি, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি অনেক পছন্দ করেন অনেক মুড়ি। আর বিকালে নাস্তায় মাঝে মাঝে একটু নুডলস, ইপসির ওটস, মাসিক বাজার যা যা হয় সব এনেছে। এখন এগুলো সুন্দর করে মণি দিদি আর আমি মিলে গুছিয়ে গুছিয়ে রাখবো।
যদিও আমি 9টা দিন বাসায় ছিলাম না, একটু তো এলোমেলো হয়ে আছে, এগুলো সব আরও গুছানো অনেক কাজ বাকি আছে। বিশেষ করে আমার রুমটা একদমই এলোমেলো হয়ে আছে। আর আমার হাজব্যান্ড আরও বাজার নিয়ে আসতে গেছে, এখনও তেল আনা হয়নি, সানফ্লাওয়ার অয়েল, তারপর অনেক কিছু বাকি আছে।
আগের দিন হলো জিলাপি ছিল না, মিষ্টি একটু মুখে জিলাপি পড়লে ভালো লাগে। আর আজকে তো আবার বুরিন্দাও নিয়ে আসছে, আমার কাছে ভালো। শীতে তোমার পছন্দ না? এই মুখে একটু জিলাপি মিষ্টি জিনিস পড়বে, ভালো লাগবে ইফতারিতে। আগে ছোলাটা নিয়ে নেই, পেঁয়াজ মণি দিদি কাটছে, পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা সবকিছু।
এবার হলো আমি সব কিছু একসাথে মাখবো। তার আগে আমি একটু হাতে হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, কারণ আমার হলো হাত একটু কেটে গেছে। এখন মরিচটা যখনই মাখবো হাতটা জ্বালা করতে পারে, কি দরকার কষ্ট করার। অনেক হ্যান্ড গ্লাভস আছে বাসায়, এগুলো দিয়ে সুন্দর করে আগে মেখে নিই। আর আমি এবার খুলনায় যে একটা নতুন জিনিস শিখলাম, আমার হাজব্যান্ড যেমন আদা কুচি দেয়, খুলনাতে দেখলাম যে একটু লেবুর এরকম লেবু সহ লেবুর খোসা এরকম কুচি কুচি করে দেয় মা। এটা না একটু খুব ভালো লাগে, খুব ফ্রেশ লাগে খেতে, মানে অন্যরকম একটা টেস্ট হয়। আর সাথে তো একটু জিলাপি কুচি তো দিতেই হবে, জিলাপি ভেঙে ভেঙে আমাদের খুব পছন্দ জিলাপি দিয়ে মুড়ি মাখা খেতে। অনেকের পছন্দ না, জিলাপি দিয়ে পছন্দ করে না, আমাদের খুব ভালো লাগে। সেই সাথে আমাদের ভাগ্নি সিথিরও পছন্দ। সিথি আমরা সবাই একসাথে বসে মুড়ি মাখা খাচ্ছি আর হলো টিভি দেখছি সন্ধ্যাবেলায়, এটা আমাদের খুব পছন্দের একটা সময়। তো সিথিকে একটু ফাঁকে জিজ্ঞেস করে নিলাম কেমন হয়েছে, ও তো কমপ্লিমেন্ট দিল, ভালোই হয়েছে। আমাদের পাশের বিল্ডিংয়ের ছোট্ট বাবুটি জানলায় এসেছে ইপসির সাথে দেখা করতে।
তোমাকে দেখে ফেলছি ইপসি, তোমাকে দেখে ফেলেছি।
শুক্রবার বিকেল মানেই ইপসি একটু ঘুরতে যাবে বাবার সাথে, সাথে একটু খাওয়া দাওয়া করবে। আগে গত 9 দিন তো ও বাবার সাথে একদমই ঘুরতে পারেনি, যদিও তার সময়টা অনেক ভালো কেটেছে খুলনাতে, আমাদের দুজনেরই খুব ভালো সময় কেটেছে। তারপরও আমরা ইপসির বাবাকে অনেক মিস করেছি। তো আজকে ওর বাবা একটু আমাদের ঘুরতে নিয়ে আসলো। আমরা চলে এসেছি সিগনেচার ফুড কোর্টে। এখানে মাঝে মাঝে আসে ইপসি, এই যে এখানটা খেলতে ওর খুব পছন্দ করে, অনেক বাচ্চারা থাকে সব সময়। তো আজকে একটু ভিড়টা কমই মনে হলো, রোজার সময় এই জন্য হতে পারে।
তো ইপসিতে এসে তার পছন্দের জায়গায় চলে গেছে, খেলাধুলা করছে, আর আমি ওকে ঘুরে ঘুরে পাহারা দিচ্ছি, কারণ এখানে এসে না টুপ করে ব্যথা পায়, ও পড়ে যায়, উল্টাপাল্টা লাফালাফি করে। তো আমি সাথে সাথে থাকি সবসময়, চেষ্টা করি। এবার এসে আর খাওয়া দাওয়ার বায়না করছে না, কারণ আজকে আমরা খুবই অনেক হেভি খাওয়া দাওয়া হয়েছে। এরপর ইপসি আবার বায়না করলো ক্যাচমি এই গেমটা খেলার জন্য। এখানে এসে কয়েকটা কয়েন নিয়ে নিয়েছি আমরা, অনেকগুলো টাকারই নিয়ে নিল ওর বাবা। এটা না একটা নেশার মতো মনে হয়, একবার খেলি পরের বার হয়তো পাবো, পরের বার হয়তো পাবো, এই করে করে অনেক কয়েন কেনা হয়ে যায়। কিন্তু কখনোই না এখনও পর্যন্ত আমরা একটা ডলও পাইনি সত্যি বলতে। আমরা শেপস টেবিলে খেলেছি, আর এখানে তো মাঝে মাঝে প্রায় যখনই আসে তখনই একবার করে এটা চেষ্টা করি। তো আজকেও এরকম চেষ্টা করছে, ব্যতিক্রম নয়। তবে আজকে না প্রথম দিকে মনে হচ্ছে কি ডলটা পাবো পাবো একটা মনে হচ্ছিল, প্রায় কাছে। এটা না এরকমই একটা লোভ দেখায়, মনে হয় ডলটা চলে আসছে, বক্সে পড়ে যাবে, এখনই ডলটা পেয়ে যাব। তো ওর বাবাই হলো প্রথমে আগে খেলছে, আর আমি বলছিলাম এই পুতুলটা নাও, এটা মানে যে পুতুলগুলো একটু হাত পা আছে ওই টাইপের পুতুল দিয়েই দেখতে বলছিলাম, তাহলে যাতে পিছলে না পড়ে যায়। কিন্তু হচ্ছিল না, বারবারই মিস হয়ে যাচ্ছিল। তবে এবার কিন্তু আমরা একটা ডল পেয়ে গেছি, সত্যি সত্যি এই প্রথম এখান থেকে আমরা ক্যাচমি গেম থেকে একটা ডল পেয়েছি এবং কি যে খুশি। এরপর ওর বাবা আরও কিছু কয়েন কিনলো, মনে হলো আমরা আরও একটা ডল নিব, ইপসির যে ডলটা পছন্দ একটাকেই টার্গেট করে বারবার খেললাম, কিন্তু আর পাইনি। তবে পেয়েছি তো অবশেষে ফাইনালি অনেক দিন পরে এই প্রথম আর কি আমরা একটা ডল পেয়েছি। এবারও না মনে হচ্ছিল এই হাতিটা আমরা পাবোই, কারণ একদম কাছে চলে এসেছে হাতিটা, কিন্তু না, পড়তে যেও আর পড়েনি, আটকে গেল হাতিটা। আর একটু গেলে কি হতো, এই কিউট একটা হাতিও পেয়ে যেতাম। তো এরকম করতে করতে অনেকগুলো কয়েনই শেষ। তো আমি বললাম যে আমি এবার একটু খেলি। ওর বাবারটা দেখে মনে হচ্ছিল আমি ধরলে হয়তো একটা পুতুল পেয়েই যাব। ওর বাবা আবার ওই হাতিটা নিয়ে চেষ্টা করলো, কিন্তু না, একটার পিছনে অনেকগুলো কয়েন শেষ করেও পারলো না হাতিটা অবশেষে তুলতে, ছেড়েই দেয় কেন যেন। ওরা মনে করেছে একটা ডল তো দিয়েছি, আর কেন দিব, আর ডল নিতে দেওয়া যাবে না ওদেরকে। এবার আমার পালা, আমার এবার টার্গেট একটা ডল নিতেই হবে। আমি খুব খুঁজে খুঁজে সিলেক্ট করছিলাম যেটার একটু হাত পা ছড়ানো আছে এরকম একটা ডল, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। অবশ্য সেই পান্ডাটাকেই ধরলাম, না পারছি না, একটা একটা করে সবই মিস হয়ে গেল। অবশেষে আমি বললাম যে আর ছেড়ে দাও, আর কয়েন কিনতে হবে না। যে ডলটা পেয়েছি ওটা নিয়েই বাসায় যেয়ে ওটাকে সবসময় দেখবো যে এটা হলো আমাদের পুরস্কার, সবসময় গেম খেলার জন্য একটা তো পেয়েছি কিছু একটা। তবে শেপস টেবিলের ওখানে ডলগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ডলই কিউট, মনে হয় সব ডলগুলোই নিয়ে আসি। তো এরপরে আমরা চলে যাচ্ছি হলো দোসা এক্সপ্রেসে। ওর বাবার হঠাৎ করে মনে হলো তার পাপড়ি চাট খাবে, আর ইপসি বলছে দই ফুচকা খাবে। দোসা কিংবা দই ফুচকা কিংবা পাপড়ি চাট সব কিছুই কিন্তু এই দোসা এক্সপ্রেসেই সবচেয়ে বেস্ট। এই যে লাভ, আমার একটা ভালোবাসা দই ফুচকা।
রাজকচুরিও মজা, তবে রাজকচুরি এখানে ট্রাই করা হয়নি। আর এখানে সব ইন্ডিয়ান, অনেক সাউথ ইন্ডিয়ান খাবারগুলোই পাওয়া যায়। দোসা এক্সপ্রেসে আমরা অনেক দিন পরে আসলাম। আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা জায়গা, ও এখানে কেন যেন খুব ওর পছন্দ, এখানে ওর খাবারগুলো ওর কাছে খুব ভালো লাগে। তো আমরা হলো দুজন দুইটা পাপড়ি চাট নিয়ে নিলাম। ইপসি হলো ওর বাবারটায় একবার ভাগ বসাচ্ছে, একবার আমারটায়। আর একটু ঠান্ডা ছিল তো আমার আর ইপসি দুজনেরই ঠান্ডা নিয়েও একবার ওর বাবা মনে হচ্ছে যে ভুল করে ফেলেছি, কারণ ঠান্ডা দইটা খেয়ে দুজনে ঠান্ডা বেড়ে যেতে পারে। আর ইপসি যে কি পছন্দ করে ঠান্ডা জিনিস খেতে। এখানে একটা ছোট্ট খেলার জায়গা আছে, এখানেও ইপসি একটুখানি খেলে নিল। পরের দিন সকালবেলা ইপসিকে বাসায় রেখে আমি বেরিয়ে পড়লাম। অল্প কিছু শপিং করা আছে, কেনাকাটা করা আছে। ইপসি দুইটা চুড়ি কিনবো আর অল্প কিছু টুকটাক জিনিস। তবে আমি আজকে অনেক জায়গায় যাওয়া হয়েছে, অনেক কিছু টুকটাক কেনাকাটা করে ঠিক 40 মিনিটের মধ্যে বাসায় ব্যাক করেছি।
আমাকে ছেড়ে থেকেছে, আমি 40 মিনিটের মধ্যে চলে আসলাম সব কমপ্লিট করে। মা কি নিয়ে এসেছি জানো?
চুড়ি।
ইয়েস, চুড়ি। দাঁড়ো দিচ্ছি। এই যে এটা তোমার জন্য। কেমন, খুলতে পারবে?
ওয়াও, কি সুন্দর চুড়ি।
দেখি তো হাতে হয় নাকি। এটা তো বললো আবার কালার করা যাবে, কতটুকু করা যাবে জানি না। ওর একটা চুড়ির মাপ নিয়ে গেছিলাম, সেটা দিয়ে আনলাম। এটা ছোট বড় করা যাবে। আর এখন যে দেশের অবস্থা, গোল্ড কিছু পরে বের হওয়াটাই ভয়। তো সামনে হলো মুখে ভাতের অনুষ্ঠানে আমার বোনের বাবুর এটা পরে যাবে। ওকে, হাতে ঢুকাও। ঠিক হয়েছে, একটু বড় মনে হয়, ঠিক হয়ে যাবে। গোল্ড প্লেটের নিয়ে এসেছি, আবার কালার করে।
নাম লেখা ইপসিতা।
ইপসিতা নাম লেখা, এটা ডিজাইন করার নাম লেখা নাই।
এবার আসার সময় মা কখন যেন আমার একটা ব্যাগে একদম লুকিয়ে এই টাকাগুলো দিয়ে রেখেছে। বললো যে পহেলা বৈশাখে কিছু একটা কিনে নিও। মা একদম মনে হচ্ছে তাড়াতাড়ি বান্ডিল থেকে দিয়েছে, এই যে পিনটাও বের করেনি। আর আমারও মনে হচ্ছে না পিনটা খুলি। মা বলেছে যখন দেখি খুলে এখান থেকে কিছু একটা শপিং তো করব, পরে এটা শেয়ার করব কি কিনলাম। তো আমি হলো রাতে ইপসি হলো পুডিং খাওয়ার জন্য খুব বায়না করলো। হঠাৎ করে তার পুডিংয়ের কথা, মানে পুডিং বলতে জেলি খেতে ইচ্ছা করলো, জেলও খাবে। তো আমি হলো দুধ জাল করে ওকে এরকম মিল্ক জেলি বানিয়ে দিয়েছি। যদি একটু আগার আগার পাউডারটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, একটু হার্ড লাগছে, আর একটু সফট তুলতুলে থাকলে ভালো লাগতো। মানে জেলো জিনিসটা একটু তুলতুলে হলে ভালো লাগে, মুখে দিলে যেন মিলিয়ে যায়। এরপর এবার একটু মেপে দিতে হবে। সে বললো আর খুব তাড়াহুড়া করে করলাম, যার জন্য পরিমাপটা একটু দেখে নেওয়া হয়নি, একটু জমাট হয়ে গেছে। তবে আমার মেয়ে এটাই পছন্দ করেছে। আমার মেয়ে ওর মেয়েকে কত সুন্দর করে আদর করে সবসময় কোলে রাখে।
আমার মেয়ে।
মেয়ে, ও ও, তুমি কি জামা পরছো?
মায়ের নাম নাও।
অন্য কই তোমার?